নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি potol আলুর kofta curry. খেতে হয় অপূর্ব। নিরামিষের দিনে এই রেসিপিটি বানালে এক থালা ভাত এমনিতেই উঠে যাবে। আমি এখানে 300 গ্রাম potol নিয়েছি। পটলের গায়ের খোসাটা আমি একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। পটলের পুরো খোসাটা কিন্তু আমি ছাড়াচ্ছি না। পটলের গায়ের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর দুটো প্রান্তের মুখ আমি কেটে নেব। দেখুন, সবকটা potol আমি ধুয়ে রেখেছি। potol কটা আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। সবকটা পটলই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি 5 থেকে 6টা আলু নিয়ে আবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবকটা আলু গ্রেট করা হয়ে গেলে তাতে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে চিপে সেই জলটা বার করে একটি বোলের মধ্যে রেখে দেবো। এই একইভাবে পটলের সব জলটা বার করে চিপে চিপে একটি ওই বোলের মধ্যেই আমি রেখে দেব। দেখুন, আলু ও পটলটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ওভেনে কড়া বসিয়ে কড়া গরম হলেই 3 থেকে 4 চা চামচ তেল দেবো। সাদা তেল দিয়েই দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে ও হাফ টিস্পুন আদা বাটা ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে যখন দেখবো আদার কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে তখনই দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু ও potol. আলু ও পটলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো যাতে একটু মজে যায়, তার জন্য 1 চামচ পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি ও 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে হতে দেবো 5 মিনিটের মতন। আলু ও পটলের কাঁচা গন্ধ দূর হলেই তুলে নেবো একটা বোলের মধ্যে। অন্যদিকে কড়া বসিয়েই দিয়ে দেবো 5 থেকে 6 চামচ পরিমাণে বেসন। বেসনটা একটু আমি কড়াতে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া বেসনটাই ওই আলু পটলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কুচো করে রাখা কিশমিশ ও কুচো করে রাখা কাজু। দিয়ে ভালো করে আলু পটলের সঙ্গে মাখিয়ে কোপ্তার আকারে শেপ দিয়ে নেবো। আমি গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা গোল যেরম ইচ্ছা দিতে পারেন। সবকটা কোপ্তাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই করার জন্য কড়ায় পরিমাণ মতন তেল দিয়ে তেল গরম হলেই এক একটা করে কোপ্তা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। সবকটা কোপ্তা দেওয়া হয়ে গেলে এপিট ওপিট করে ভালো করে ভেজে একটু লাল হয়ে গেলেই অন্য একটি প্লেটে তুলে নেব। এইভাবেই সবকটা কোপ্তাই আমি ভেজে একটি প্লেটে তুলে নেব।
একটা কোপ্তা আপনাদের ভেঙে দেখায়। দেখুন কোপ্তাটা আমার কি সুন্দর হয়েছে। এটা এমনি শুকনো খেলেও হেভি লাগে। এবার গ্রেভির জন্য ওই কড়ার তেলেই ফোড়ন দেবো গোটা গরম মশলা ও সামান্য পরিমাণে জিরে দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাজু ও পোস্তর পেস্ট। সব কিছুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষানো হয়ে গেলেই যখন তেল ছাড়তে শুরু করবে তখন 1 চামচ পরিমাণে চিনি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। পুরো মশলাটা থেকেই যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখনই দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণে জল। জলটা দিয়ে যখন ফুটতে আরম্ভ করবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে হতে দেবো 10 মিনিটের মতন। 10 মিনিট পর নামানোর আগে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো ও 1 চামচ পরিমাণে ঘি। পুরোপুরি রেডি আমার আলু potoler kofta curry. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরও রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক কোনো রেসিপি নিয়ে।